আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে একশো টাকায় দারুণ দারুণ সিরামিকের আইটেমগুলো দেখাবো। এই দেখেন কাপ পিরিচের যে সেটটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র কাপ পিরিচ, এটা কিন্তু একশো টাকা। মানে এরকম কাপ পিরিচ ছয়টা নিলে, মানে বারো পিস নিলে আপনাদের মাত্র পড়তেছে ছয়শো টাকা, ছয়শো টাকা। এছাড়া হাফ প্লেট, নাস্তার জন্য তো অবশ্যই হাফ প্লেট ফুল প্লেট লাগে। একশো টাকায় হিউজ কালেকশন আছে, একটু মনোযোগ সহকারে দেখলে দেখতে পারবেন, কিনতেও পারবেন। আর মিনিমাম দুই হাজার টাকার জিনিস যদি পারচেস করেন তাহলে অনলাইনে কিনতে পারবেন। তবে এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র একশো টাকা, এটা হচ্ছে মাত্র একশো, এটা হচ্ছে মাত্র একশো।
কয়টা লাগবে?
এছাড়া এই বাটিগুলো কিন্তু একশো টাকা। দেখেন কি সুন্দর। আর এখন তো বছরের শেষ, আপনাদের স্কুলগুলাতে কিন্তু বাচ্চাদের বিভিন্ন প্রতিযোগিতা হয়, তো সেখানে গিফট দেওয়ার জন্য কিন্তু এই প্লেটগুলো আপনারা নিতে পারেন। একসাথে আপনার একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস আপনারা নিতে পারবেন, অসুবিধা নাই। তো এই যে কালোইগুলো দেখাচ্ছি, এগুলোর কিন্তু প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এই যে এটা একটা কালার, এটা খুব সুন্দর, একশো।
আমার কিনা বক্স দেন দুটা।
আর এইগুলো কিন্তু এরকম, এই যে দেখেন বাটি আর হচ্ছে এরকম করে নিলে কিন্তু বারোশো টাকায় কিন্তু খুব সুন্দর একটা সেট আপনারা নিয়ে নিতে পারছেন।
ওই যে ওই যে বক্স
তাছাড়া আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও খুব সুন্দর। এটারও কিন্তু আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটারও কিন্তু হচ্ছে বাটি আছে। মানে বারোশো টাকা হইলে এরকম ছয়টা বাটি, ছয়টা হাফ প্লেট কিন্তু নিয়ে নিতে পারবেন। আর ভাইয়াদেরকে বললে হয়তো স্যুপ চামচের ব্যবস্থা করে দিতে পারবে, কোনো অসুবিধা নাই। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা করে পিস, একশো টাকা করে পিস। আমি এটা দেখাচ্ছি, এটা একশো টাকা পিস। এটা হচ্ছে কারি বাটি, এগুলো হচ্ছে একশো টাকা পিস। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা পিস। আমি এটা দেখাচ্ছি, এগুলা কিন্তু বিভিন্ন ফাস্ট ফুড গুলাতে বার্গার সার্ভের জন্য বা চাউমিন সার্ভের জন্য নেয়, এগুলো একশো টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। এটা কিন্তু সিরামিক্সের না, এটা কিন্তু মেলামাইন। এছাড়া এই ট্রেটা ছাড়া বাকি যতগুলো দেখাইছি এগুলো সব কিন্তু সিরামিক্সের আইটেম।
যা আছে এখানে ডিসপ্লেতে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে কিন্তু সব সিরামিকের আইটেম, দেখেন কি সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আরো কালেকশন আছে, সেগুলো দেখাচ্ছি। এই কাপগুলা কিন্তু খুব সুন্দর, এগুলোর সাথে যদি নিচে প্লেট ম্যাচিং করে নিতে পারেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। কারণ এগুলো বাইরে থেকে কিনতে গেলে কিন্তু এরকম ছয় পিস কিনতে গেলে কিন্তু প্রায় পনেরোশো দুই হাজার টাকার মতো পড়বে, কিন্তু আপনারা ছয়টা কাপ ছয়শো টাকায় নিয়ে নিতে পারবেন। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি।
অ্যাভেলেবেল না এটা।
তো এই মগগুলোর কথা বলছিলাম, এই মগগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো একশো টাকা করে। বাট এই মগগুলার কিন্তু স্যুপ, চা, কফি এগুলো সবকিছু আপনারা সার্ভ করতে পারবেন। এছাড়া আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই মগগুলো কিন্তু অনেক নাইস, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। এটা হচ্ছে একটা ক্যাটাগরি, আপনারা চাইলে ছয় কালারের ছয়টা নিতে পারবেন। আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো মার্বেল মগ, এগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে একশো টাকা করে। আমি স্কাই কালার মগগুলো দেখাচ্ছি, চাইলে ছয়টাও নিতে পারবেন এক কালারে, চাইলে ছয়টা ছয় কালারেও নিতে পারবেন, আপনাদের খুশি। আর এই যেটা আগে যে নাস্তার যে বাটিগুলো দেখালাম, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা কিন্তু মগও নিয়ে নিতে পারবেন, পুরো নাস্তার সেট। তো আমি এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু কফি, এই যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো করে পার পিস। আর হট ক্যাফে যেগুলো লেখা আছে এগুলোও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা করে। পিছনে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একশো টাকা করে। আমি এরপরে কালেকশনগুলো দেখাই।
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে একশো টাকা করে। এটা একশো, এটা একশো। এগুলা কিন্তু এখন বছর শেষ, আপনারা বিভিন্ন ক্লাস পার্টি বা হচ্ছে নবীন বরণে কিন্তু স্টুডেন্টদেরকে গিফট দিতে পারেন। এগুলো অনেক নাইস, অনেক কোয়ান্টিটি আছে, যার যেরকম লাগে নিয়ে নিতে পারবেন। আর ইমোজির যেগুলো আছে, ইমোজির কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। তো আমি এরপরে কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। আর আমি এখানে হামিন দেখাচ্ছি, হামেন দস্তা বলে এগুলোকে, মশলা টশলা ক্রাশ করার জন্য আপনারা এগুলো নিতে পারেন, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এরপরে আপনাদেরকে সিরামিক্সের আরো কিছু আইটেম দেখাবো। এই দেখেন ওনাদের কিন্তু প্রচুর কালেকশন আছে। আমি এই কালেকশন ভাই এগুলো কত করে? দুইটা একশো টাকা। আর এটা হচ্ছে সাতশো, এটা হচ্ছে সাতশো টাকা। এরপর আমি দেখাচ্ছি, আবার এটা একটু দেখাচ্ছি, এই কড়াইগুলো হচ্ছে একশো করে। এই পাতিলগুলো একশো না ভাইয়া? পাতিল একশো করে। ঢাকনা কত এটা? ঢাকনা বড় ছোট সব একশো। আমি এইটা দেখাচ্ছি, এগুলো আবার পাঁচশো টাকা করে। রাইস বল এগুলো পাঁচশো টাকা করে। আমি এগুলো দেখাচ্ছি, এইটা একটু দেখাই। এটা কিন্তু আকিজ টেবিল ওয়্যারের প্রোডাক্ট, এগুলো চারশো পঞ্চাশ। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে দুশো টাকা করে। এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো। তবে আমার কাছে এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে, এটা কিন্তু হচ্ছে বোন চায়না সিরামিক্সের, এগুলো কিন্তু হচ্ছে না, এটা হচ্ছে পাইরেক্সের। পাইরেক্সের এগুলো কিন্তু আপনারা ওভেনে খাবার গরম করতে পারবেন, খুব সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন ইটালিয়ানোর, এগুলো ওপাল গ্লাসওয়্যারের, খুব সুন্দর, একদম পুরো ক্লিয়ার ক্লিয়ার হোয়াইট কালারের। এখানে চার পিস আছে, যা লাগবে আগে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল থাকে না। আর নিচেরগুলো হচ্ছে হাফ প্লেট, এগুলো কিন্তু ফুল ভাতের প্লেট, এগুলো ফুল ভাতের প্লেট। আর এগুলো কিন্তু প্রাইস দুইশো টাকা করে, পার পিস দুইশো। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে। আর এই স্কোয়ার প্লেটগুলো আমার কাছে দারুণ লাগছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেউ কারো লাগলে কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে দুইশো টাকা করে, পার পিস হচ্ছে দুইশো টাকা করে, খুব সুন্দর, পার পিস হচ্ছে দুইশো টাকা করে। আমি এরপরে দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে দুইশো টাকা করে, পার পিস দুইশো টাকা করে। আর এর নিচে যে রাইস বলগুলো আছে এগুলো কিন্তু সাতশো করে আছে। আচ্ছা আমি এদিকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে। আমি এরপর দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো হচ্ছে রুটি বেলার ব্যালন পিড়া, এটা হচ্ছে পিড়াটা একশো টাকা আর ব্যালন হচ্ছে একশো টাকা। আর আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু টু ফিফটি করে, এগুলো কিন্তু টু ফিফটি করে। আমি এই প্লেটগুলো দেখাচ্ছি, এই প্লেটগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু হচ্ছে, এগুলো দুশো টাকা মেবি। আর এগুলো হচ্ছে দুইশো করে। আর এগুলো বড় যেগুলো, এগুলো আপনারা ফ্রুট ট্রুট সার্ভ করতে পারবেন, খুব সুন্দর, দুইশো। ভাইয়া এটা কত?
এটা হচ্ছে একশো টাকা। এগুলো স্যুপ প্লেট, এগুলো খুব সুন্দর, একশো টাকা করে। আর হাফ প্লেটগুলো দেখাচ্ছি, এটাও একশো, এটাও একশো। আমি এটা দেখাচ্ছি, এটাও একশো। আমি এই প্লেটগুলো দেখাই, এগুলো একশো করে। কালার কিন্তু অনেকগুলো আছে, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো খুবই সুন্দর। এটাও হচ্ছে একশো টাকা, এটাও হচ্ছে একশো টাকা, এটাও হচ্ছে একশো, এটাও হচ্ছে একশো, অনেকগুলো কালার। আর এখানে ঝুড়ি আছে অনেক সুন্দর, ঝুড়ি হচ্ছে একশো। আর এই যেখানে ডালা, এগুলো মাছ টাছ কাটার জন্য কিন্তু ডালাগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে একশো করে। তো এই যে দেখেন এখানে এত সুন্দর সুন্দর জিনিস থেকে আপনাদের পছন্দের জিনিসটা কিন্তু নিয়ে নিতে পারেন। তো হোয়াইট প্লেটগুলো মিস করবেন না, হোয়াইট প্লেটগুলো কিন্তু মাত্র দুইশো টাকা করে এখানে পাচ্ছেন। এগুলো নিয়ে নিই। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানকার address, contact number. Address contact নাম্বারটা দেখানোর আগে আমি পুরো শোরুমটা আপনাদেরকে একটু ভিজিট করাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যেখানে কি কি কালেকশন আপনারা আসলেই পাবেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, ডে বাই ডে কিন্তু সবকিছুর দাম বাড়তেছে, সেই ক্ষেত্রে কিন্তু সবকিছু একশো টাকার ব্যারিয়ারে কিন্তু আটকে রাখতে পারছি না আমরা। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এখন যে দামটা আছে ঝটপট কিনে নিতে, পরবর্তীতে আবার আসলে দেখবেন যখন দাম বেড়ে যাবে মন খারাপ লাগবে। যেমন আগে যে প্লেটগুলো আমরা হান্ড্রেড টাকায় দিতে পেরেছি, জিনিসপত্রের ঊর্ধ্বগতি দামের জন্য কিন্তু সেগুলো এখন একশো টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। আমরাও চাচ্ছি সবাইকে দিতে, কিন্তু পারতেছি না। তো আমরা এখন আরও যে কালেকশনগুলো আছে ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনাদের কিচেনের অল আইটেম আপনারা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদের মেলামাইনের প্লেট, বাচ্চাদের খাবার প্লেট থেকে শুরু করে পানির বোতল, তারপর হচ্ছে স্টোরেজ জার, তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে স্লাইজার, তারপর হচ্ছে চিমটা, সব কিছু সব কিছু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে কিন্তু আপনাদের কিচেনের চামচ, তারপর হচ্ছে স্টিলের প্লেট, সব আইটেমগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো দেখতেই পারলেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। মানে এখানে যা আছে মোট কথা সমস্তটাই কিন্তু আপনাদের ঘরের একদম প্রত্যেকটা এসেনশিয়াল আইটেম। কি লাগবে না, ভাত খেতে গেলে ভাতের প্লেট লাগবে, ভাত বাড়তে গেলে চামচ লাগবে, ধোয়ার জন্য এই যে ধোয়ার জন্য কিন্তু এই যে এখানে মাজনি লাগবে, কাপড় শুকা দেবেন ক্লিপ লাগবে, দড়ি লাগবে, কি না এখানে কিন্তু প্রত্যেকটা কদম কদম হাঁটবেন আর দেখবেন আপনাদের সব প্রয়োজনীয় জিনিসগুলো এখানে থরে থরে সাজানো আছে। তাই আপনারা কোনো জিনিস যেন স্কিপ না হয় সেই জন্য কি করবেন জানেন, সোজা চলে আসবেন ভাই ভাই কালেকশনে। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। এখানে কিন্তু আমাদের শিমন ঢালি ভাইয়ের নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।